আসসালামু আলাইকুম। গ্রাম এলাকাতে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে শুধু ঝড় বৃষ্টির দিনই শুরু হয় না, সাথে আমাদের বেড়ে যায় ধান বন লোয়ার কাজের ব্যস্ততা। আর এই জন্য ঝড় বৃষ্টি রোদ যাই থাকুক না কেন কাজের ব্যস্ততা আর কমে না। আপনারা অনেকেই জানেন যে আমরা বেশি গরু লালন পালন করি, এই জন্য আমাদের কোনোখানে যাইতে গেলে অনেক ডেট আর অনেক সময় ব্যয় করে যাইতে হয় আর কি সে কাজ করার জন্য। আসলে আমরা মূলত গরু পালনের পাশাপাশি ধান ক্ষেত অনেকগুলা করি, আর অনেকগুলা করার কারণ হলো আমরা বনের কেনার থেকে যেন বেঁচে থাকতে পারি। আর বন কিনতে গেলে যেই পরিমাণ টাকা খরচ করা লাগে তা আসলে আমরা ব্যয়বহুল হয়ে যায় আমাদের জন্য। আসলে বন কিনে খাওয়ানোর মতন ছেলে আমি না, আসলে পরিশ্রম বৈশাখ মাসে যদি কইরা তো এলাই যে এখন আসলে পর্যাপ্ত পরিমাণ বন আমাদের এদিকে আছে। আমরা মূলত ক্ষেত কম করি বা বেশি করি সেটা ফেট না, কিন্তু আমরা অন্যান্য মানুষের তুলনায় আমরা বনের পাড়া অনেক বেশি করি, কেননা অন্য মানুষ হয়তো বা কিছু বন আঙ্গানোর জন্য বা আগুন ধরানোর জন্য ব্যবহার করে। অনেকে হয়তো বা আমাদের এলাকাতে তেমন গরু টরু ফালে না, যদি অনেকের বনে আমরা নিজেরাই কিনা রাখি। তারপর আর এখানে যে বড়ির আচার গুলা দেখতেছেন, এইটা কিন্তু আজকের না, অনেকদিন আগেরই বানানো ছিল, প্রায় শীতের সময় সম্ভবত। এগুলো আমার আম্মা ফ্রিজে রাইখা দিছিল, আর এখন আসলে আমরা খাইতাছি আর কি। এই সময় যদি কিছু টক জিনিস খাওয়া যায়, আসলে জানেন যারা গ্রামে এলাকাতে এই পরিশ্রমের কাজ বা ঘাম ঝরানোর মতন কাজ করেন, আসলে ঘাম ঝরানোর কাজ করার পরে যদি এরকম টক জিনিস খাওয়া যায়, এটা কিন্তু মন্দ নয়। আসলে মূলত আমরা তাড়াতাড়ি করে নিতে চাইতেছি, যেহেতু দিনের অবস্থা তেমন একটা ভালো না, আমাদের বন অনেকগুলা, প্রায় 2 থেকে 3 কানি ক্ষেতের বন, আর এত বন আসলে আমরা অনেক ঘুরাইয়া কাইটটা আনছি। তো যেহেতু আমরা গরু বেশি লালন পালন করি, এই জন্য আমরা যদি মাঠে বন রাইখা যাই তাহলে আসলে আমরা নিজেদেরই লস। এই জন্য আমরা সবার ক্ষেতের দিকে একটু নিচে দিকে কাটি, যে টুক জায়গা গরু থেকে শুকাইলো খাইবো না, একটু টুক জায়গা ফালায়া তারপরে আমরা মূলত কাটি। আর এই যে তো পুরাটা পাতারি, আর এখানে বন শুকানোর মতন পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, পুরাটা পাতারি দেখতেছেন একদম প্রত্যেক কোন রকম কাজ কাজ কেউ কিছু করে না। এই পুরাটাই মূলত একটা আবাদি জমি আর কি, যেখানে কোনো কাজ বাজ করা হয় না, শুধুমাত্র বৈশাখ মাস আসলেই আমরাই মূলত, আর আমরা বাপ চাচারা অনেকেই আমাদের এলাকার ও ধান শুকানোর কাজে এই মূলত এই পাতারটা ব্যবহার করে। এছাড়া তেমন আর কোনো কাজ টাজ করা হয় না, এমন সারা বছর এটা মূলত আবাদি পড়ে থাকে। আল্লাহর কাছে লাখো শুকরিয়া। মূলত আমরা সেদিন সারাদিনই বন আনার পরবর্তীতে মূলত আমরা পাড়াটা দেওয়া শেষ করতে পারিনি। আমরা সারা রাত চিন্তায় ছিলাম যে রাত্রেবেলা যদি বৃষ্টি হয় তারপর আমাদের সবগুলা শুকনো বন মূলত ভিজে যাবো। এই জন্য আমি সারা রাত্রি বলতে গেলে একদম ঘুমাইতে পারিনি। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠটাই মূলত পাড়া দেওয়ার কাজ শুরু করে দিছি আবার পরাদমে। আমরা মূলত এমন ভাবে বন পাড়া দিই না, তারপরে অনেক উঁচা হয়ে যাওয়ার কারণে মূলত পাক্কা তুলতে পারতাছি না, তারপরে বাঁশ দিয়া মূলত লাগাই আর কি। আমাদের এলাকার অনেকে এরকম ভাবে মূলত পাড়া দেয় আর কি, কিছু বন একত্রিত কইরা ছোট একটা দড়ি দিয়ে বাইন্দা তারপরে মূলত এই বাঁশে লাগাই দেয়। তারপরে আমরা মূলত তিন ভাই, আর তিন ভাই মিললাই মূলত দুইজনে মূলত কি বইরা দিতেছে দড়ির ভিতরে, আর আমি মূলত আলগিদা আলগিদা নিয়ে এসে আমার আব্বার কাছে দিতেছি।
আর এই জন্য আমাদের নিজেদের কাজ নিজেরা করার কারণে আমাদের এলাকার অনেক মানুষেরই আসলে হিংসা করে, আসলে আমরা নিজেদের কাজ নিজেরা করি কেন, আসলে আমরা নিজেদের কাজ নিজেরা করতে ভালোবাসি, কিংবা আসলে আমাদের অন্য কোনো কাজ করার মতন আসলে ফেসিলিটি নাই, যে ইনকাম সোর্স আমাদের নিজেদের নাই। এই জন্য আসলে আমরা নিজেদের কাজটা সবসময় নিজেদেরই করা লাগে, যতই পরিশ্রমের কাজই হোক না কেন। জানেন যে গ্রাম এলাকাতে থাইকা যারা কৃষি কাজের সাথে জড়িত আছেন তারা জানেন যে গরু পালন কিংবা কৃষিকাজ যেটাই বলেন না কেন, এই দুইটা কাজ কিন্তু একদম মনে করেন কি নাজেহাল পরিশ্রম করা লাগে এই জায়গাটার ভিতরে, ঠিক আছে? একবার হইল গিয়া কৃষিকাজ, আরেক হইল গিয়া গরু পালন। এই দুইটা কাজই মনে করেন কি গ্রাম এলাকার সবথেকে বেশি পরিশ্রমের কাজ মনে হয় যে আমার কাছে। আমি যেহেতু গ্রাম এলাকাতে থাইকা ছোট কাল থেকে কৃষিকাজের সাথে সম্পৃক্ত, এই জন্য আসলে আমি কষ্ট কোনটাতে বেশি কম এটা আসলে আমি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারি। আসলে আজকে বনে ফাড়া দিতে দিতে প্রায় আমাদের 12টার মতন বেলা বাইজা গেছে। প্রায় আমরা 2 দিন লাগায় মূলত এই ফাড়াটা সম্পূর্ণ শেষ করছি। তারপরে আমাদের ঘরের ভিতরে একটা তরমুজ আনা ছিল আগের থেকে। জানি আমরা যে আমরা সবসময় জানি যে বনের ফাড়া কিংবা গুটি যেদিনকা দেওয়া হবে সেই দিন প্রচুর পরিমাণে গরম থাকবে, বা সেই দিনটা আসলে আমাদের জন্য অনেক কষ্টের দিন হবে। আসলে সারা বছর ধান বন লওয়ার পরবর্তীতে আমরা সবগুলা বনের মূলত একত্রিত কইরা ফাড়া দেই আর কি, এটাই আমরা মূলত গুটি বলি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের মেহনতে বরকত দান করেন।